শ্রম পরিচালকের নিযুক্তি বা নিয়োগ সম্পর্কে আমাদের যে বাংলাদেশ শ্রম আইন আছে সেখানে যে জিনিসটা বলা হচ্ছে সেই জিনিসটা হচ্ছে এরকম যে সরকার গ্যাজেট প্রজ্ঞাপন জারি করে মূলত নিয়োগ করতে পারেন, কর্মক্ষেত্র নির্ধারণ করতে পারেন এবং অন্যদেরকেও ক্ষমতা বন্টন করতে পারেন। কারণ যেহেতু আমরা জানি শ্রম পরিচালক ছয়টি স্তরের সংমিশ্রণ এবং ছয়টি স্তরের সংমিশ্রণ মানে হচ্ছে ছয়টা লেভেলের লোকগুলি সেখানে কাজ করবে এবং ছয়টা লেভেলের লোক কাজ করা মানে হচ্ছে এখানে কাজ বন্টন করার বিষয় থাকবে। তাহলে প্রথম হচ্ছে নিয়োগটা কোথায়? নিয়োগটা বলা হচ্ছে সরকার গ্যাজেট প্রজ্ঞাপন করে ছয় শ্রেণীর যাদের কথা বললাম এদেরকে নিয়োগ দিবে, একেবারে শ্রম কর্মকর্তা থেকে শুরু করে শ্রম পরিচালক পর্যন্ত এই নিয়োগটা দিবেন। সংশোধনী আইন অনুযায়ী সংশোধন হওয়ার পর তিনশো সতেরো ধারা এক উপধারা মতে ওখানে আরও বলা হচ্ছে যে অতিরিক্ত শ্রম পরিচালক, যুগ্ম শ্রম পরিচালক, উপশ্রম পরিচালক, সহকারী শ্রম পরিচালক এবং শ্রম কর্মকর্তা এদেরকে যদি নিয়োগ দেওয়া হয় তাহলে সরকার তাদের কর্মক্ষেত্র বা এলাকা নির্ধারণ করে দেবেন। তাহলে এই পাঁচজনের ব্যাপারে কর্মক্ষেত্রের ব্যাপারটা কিন্তু বলে দিল পাঁচজনকে, ছয়জনকে মধ্যে কিন্তু না, শ্রম পরিচালককে কিন্তু বলে না কর্মক্ষেত্র নির্ধারণ করে দেবে। তাহলে শ্রম পরিচালক উনি হচ্ছেন মোটামুটি all in all, all in all. তো উনার একটা উনার অবস্থান এক জায়গায়, কিন্তু বাকি যে যারা থাকবেন অতিরিক্ত, যুগ্ম, উপ, সহ এরকম যে কর্মকর্তাগুলি, হ্যাঁ, তারপর শুধু শ্রম কর্মকর্তা, এদের কোন কোন জেলার বা কোন কোন বিভাগের এইভাবে যাবে। আমাদের যদি আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ব্যবস্থাকে বোঝার চেষ্টা করি, আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে ভাগ করেছে প্রথম কতগুলিকে বিভাগে, বিভাগগুলিকে ভাগ করা হয়েছে কতগুলিকে জেলাতে, জেলাকে ভাগ করা হয়েছে কতগুলি থানাতে বা উপজেলাতে। এইভাবে আমাদের কর্মক্ষেত্রগুলি ভাগ করা হয়েছে। কাজে আমরা অনুমান করতে পারি যে অতিরিক্ত শ্রম পরিচালকরা এরকম বিভাগ কেন্দ্রিক চার্জে থাকেন, তার নিচে জেলা পর্যায়ে থাকে যুগ্ম, ওই পর্যায়গুলি থেকে এইভাবে যুগ্ম নিচে সহকারী, উপসহকারী, উপ উপ শ্রম পরিচালক, সহশ্রম পরিচালক আর এবং হচ্ছে এই শ্রম কর্মকর্তা যিনি থাকবেন ওনারা মূলত এই বিষয়টা থেকে ডিল করবেন এই জায়গা থেকে। এখন আমরা দেখতে পেলাম শ্রম আইনের নিয়োগ পর্বটা। আমরা জেনে গেলাম যে সরকার নিয়োগ দিচ্ছে, এ কার্যক্রমগুলো করছে। এর মধ্যে আরেকটু বিষয়টা হচ্ছে বলা হচ্ছে অন্যদের ক্ষমতা প্রদান সম্পর্কে কীভাবে ক্ষমতাটা হবে। শ্রম পরিচালক তার লিখিত আদেশ দ্বারা, তাহলে শ্রম পরিচালক লিখিত আদেশ দিচ্ছেন বা বিশেষ আদেশ করতে পারছেন, তাহলে শ্রম পরিচালক দুইটা ক্ষমতা অ্যাপ্লাই করতে পারে, লিখিত আদেশ দিতে পারে বা বিশেষ আদেশ জারি করতে পারে। করে তার কোনো ক্ষমতা খেয়াল রাখেন, শ্রম পরিচালকের ক্ষমতা আমরা দেখব কি ক্ষমতা, সেই ক্ষমতার বেশ কিছু বিষয় তিনি অতিরিক্ত শ্রম পরিচালককে, যুগ্ম শ্রম পরিচালককে, উপশ্রম পরিচালককে, সহকারী শ্রম পরিচালককে বা শ্রম কর্মকর্তাকে প্রদান করতে পারেন। মানে উনিও ওনার ক্ষমতার মধ্যে কোনো কোনো অংশকে যদি চান যে বন্টন করা দরকার, তাহলে একেবারে যে সবচেয়ে ছোট যে শ্রম কর্মকর্তা তাকেও কিছু দিতে পারেন, তার উপরের, অর্থাৎ তার আন্ডারে যে পাঁচটা লেয়ার আছে, পাঁচ লেয়ারকে উনি উনার ক্ষমতা কমানোর জন্য বা উনার দরকার কাজের সুবিধার্থে অথবা উনি যুক্তিযুক্ত মনে করার কারণে ওইভাবে এটা ডিসেন্ট্রালাইজ করে দিতে পারেন। তাহলে শ্রম পরিচালকের কাজটা কমে গেল, উনি বন্টন করে দিলেন। অবশ্য ওনার যদি যৌক্তিকতা সৃষ্টি, এমনি এমনি তার করবেন না। আমরা জানি জেলা জজ ইচ্ছা করলে আমাদের জজ কোর্টগুলিতে জেলা জজ ইচ্ছা করলে সব মামলা শুনতে পারে, কিন্তু নর্মালি উনি সব শুনবেন না। উনি অতিরিক্ত জেলা জজকে কিছু মামলা পাঠিয়ে দিবেন। যুগ্ম জেলা তো মামলা ফাইল করবে দেওয়ানির ক্ষেত্রে, কিন্তু দেওয়ানি দেওয়ানির ক্ষেত্রে অতিরিক্ত জেলাকে পাঠিয়ে দেন কেন? যে কাজের বিন্যাস করে কাজগুলিকে সুন্দর করে আনার জন্য। যেহেতু লোক আছে তাদেরকে দায়িত্ব দেওয়া, তারা যেন সঠিকভাবে করতে পারেন। এই হচ্ছে মোটামুটি শ্রম পরিচালকের নিয়োগটা আমরা দেখতে পেলাম, এই তিন স্তরের ব্যাপারটা দেখতে পেলাম। এখন আমরা দেখব এই মেইন যে শ্রম পরিচালক উনি আসলে কী কী ক্ষমতা ভোগ করেন, যে উনি ইচ্ছা করলে তার আন্ডারে যে পাঁচটা লেয়ার আছেন ওই জায়গায় উনি দিতে পারবেন। এই শ্রম পরিচালকরা আমরা একটা একটা করে দেখার চেষ্টা করি। শ্রম পরিচালক তার অধীনস্থ যারা যারা থাকবেন, যে পাঁচজনের কথা বললাম, তাদেরকে তত্ত্বাবধান এবং নিয়ন্ত্রণ করবেন, অর্থাৎ সবাই পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে শ্রম পরিচালকের কাছে দায়ী, জবাবদিহিতার জন্য। কারণ উনি নিয়ন্ত্রণ করবেন মানে কি, আমি একটা ব্যক্তি যখন কোনো কিছু কন্ট্রোল করব, তো কন্ট্রোল করা মানে হচ্ছে তারা আমার কাছে জবাবদিহি করবে, নাহলে কন্ট্রোল হবে কীভাবে? চেক অ্যান্ড ব্যালেন্স থাকতে হবে তো। ওনারা কাজ করবে কিন্তু ওনাদের উপর খবরদারি করছি মানে হচ্ছে আমি কন্ট্রোল করতে পারবো, তাদের তত্ত্বাবধান এবং নিয়ন্ত্রণ করব। দুই, শ্রম পরিচালক ক্ষমতা দিতে পারবেন, এটা আমরা জানি। এরপর আমরা দেখতে পাবো শ্রম পরিচালক এই যে ট্রেড ইউনিয়নের আলোচনাগুলি আমরা ইতিপূর্বের লেকচারগুলিতে বলেছিলাম যে উনি এই ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন এবং রেজিস্টার সংরক্ষণ করবেন, উনি রেজিস্ট্রেশনও দিবেন এবং রেজিস্টার বই মেনটেন করবেন। আমরা জানি যে আমরা সম্পত্তি কেনাবেচা সংক্রান্ত বিষয়গুলিকে আমরা জানি যে এটার জন্য সাব রেজিস্ট্রি অফিসে যেয়ে রেজিস্ট্রি করা হয়ে থাকে। সাব রেজিস্ট্রার কী করেন, উনি শুধু স্বাক্ষরই দেন না, প্রতিটা দলিল যেন নির্দিষ্ট বালাম বই আছে, ইংলিশে বলে ভলিউম, ভলিউম বা বালাম বই যেটা বলি না করলাম, বালাম বই সংরক্ষণ করেন, তত্ত্বাবধান করেন, যেন নষ্ট করতে না পারে, ধ্বংস যেন না হয়, এই বিষয়গুলিকে মেনটেন করেন, এগুলি করতে পারেন। এরপর হচ্ছে শ্রম পরিচালক অসৎ শ্রম আচরণ বা অন্য কোনো অপরাধের জন্য ট্রেড ইউনিয়নের বিরুদ্ধে শ্রম আদালতে মামলা দায়ের করতে পারেন। এই যে শ্রম পরিচালক দেখতে পান অসৎ শ্রম আচরণ, অসৎ শ্রম আচরণটা আমরা একটু ডিফাইন করে আমরা পড়বো, সেখানে আমরা দেখব যে অসৎ শ্রম আচরণ বা অন্য কোনো অপরাধের জন্য ট্রেড ইউনিয়নের বিরুদ্ধে শ্রম আদালতে মামলা দায়ের করতে পারেন। তাহলে শ্রম পরিচালক মামলা দায়ের করতে পারছেন এবং তা আমরা দেখতে পেলাম যে উনি যৌথ দর কষাকষি প্রতিনিধি মানে সিবিএ কে হচ্ছেন এটার নির্ধারণ করতে পারেন যে ওনার সিবিএ হওয়ার জন্য পরিবেশ সৃষ্টি হয়েছে কিনা। তারপর হচ্ছে উনি ট্রেড ইউনিয়নের যে নির্বাহী কমিটির নির্বাচনের ব্যবস্থা করবেন, যে ট্রেড ইউনিয়ন যে কার্যনির্বাহী মানে কার্যকরী কমিটি যেটাকে বলি, ট্রেড ইউনিয়ন কার্যকরী কমিটি ইলেকশনের ব্যবস্থা করবেন শ্রম পরিচালক। তাহলে আমরা শ্রম পরিচালককে দেখতে পেলাম উনি নির্বাচনের ব্যবস্থা করবেন। এরপর হচ্ছে শ্রম আদালতের অনুমতি পেলে শ্রম পরিচালক অনুমতি পাওয়ার তিরিশ দিনের মধ্যে এটা নিবন্ধন আবার বাতিল করতে পারেন। শ্রম আদালত যদি অনুমতি দেয়, ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশন তো উনি বাতিল করতে পারবেনই, উনি দরখাস্ত পেশ করতে পারবেন শ্রম আদালতে যেটা ট্রেড ইউনিয়নটা বাতিল করা দরকার। শ্রম আদালত যদি অনুমতি দেয় তাহলে সেটাকে বাতিল করতে পারবেন। তারপর শ্রম পরিচালক কী করতে পারেন? শিল্প বিরোধ নিয়ে যে ঝামেলা, শিল্প বিরোধ মানে কি? শ্রমিক শ্রমিক, মালিক মালিক, শ্রমিক মালিক দ্বন্দ্ব। অনেক সময় মালিকদের দ্বন্দ্বে প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, অনেক সময় শ্রমিকদের দ্বন্দ্বে প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, অনেক সময় শ্রমিক মালিকের দ্বন্দ্বে প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। এগুলিকে বলে ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট, বাংলাতে বলে শিল্প বিরোধ। এই শিল্প বিরোধগুলি সমাধান করার জন্য ট্রেড ইউনিয়ন এই ব্যবস্থাগুলি করতে পারে, এগুলিও করতে পারে। এছাড়া অংশগ্রহণকারী কমিটি, এটা আমরা দেখব, অংশগ্রহণকারী কমিটি সম্পর্কে আমরা জানবো। ওই কমিটির কাজে তত্ত্বাবধানও করবেন এবং অন্য কোনো ব্যক্তিকে তার পক্ষ থেকে নিযুক্ত করতে পারবেন। যে অংশ, এই যে অংশগ্রহণকারী কমিটি, পার্টিসিপেন্ট কমিটি বলে একটা কমিটি থাকবে, আমরা দেখব যে টিকাটা পড়বো যখন একটু ক্লিয়ার হবো যে একটা অংশগ্রহণকারী কমিটি থাকে, এই অংশগ্রহণ কমিটি এখানে কাজ করে থাকে, এই তাদের একটা রোল প্লে আছে এটার মধ্যে শ্রম আইন অনুযায়ী, তারা সেটা তত্ত্বাবধান করতে পারবেন। ওইটা কে করবেন? শ্রম পরিচালক ওই কমিটিটা তত্ত্বাবধান করতে পারবেন এবং আরও প্রয়োজনীয় যা যা নির্দেশ দেওয়া দরকার এই আইনের দ্বারা সে ক্ষমতাগুলিকে অ্যাপ্লাই করার জন্য সুযোগ দিতে পারবেন। কাজে এই আমরা দেখলাম শ্রম পরিচালকের আসলে কীভাবে নিয়োগ হচ্ছে এবং ওনার কী কী ক্ষমতা, সে বিষয়গুলোকে আমরা একটু দেখলাম।